দর্শক আসসালামু আলাইকুম। দর্শক অবস্থান করছি আতাইকুলা পাটের হাটে। দর্শক আজ আপনাদের জানিয়ে দেব আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক দেখতে পাচ্ছেন পাট বিক্রি হচ্ছে, আর আমরা পাটের দর আজ জানিয়ে দেব ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আঙ্কেল আজ সর্বোচ্চ পাটের বাজার কত?
সর্বোচ্চ হচ্ছে বত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো মাথা।
একত্রিশশো বত্রিশশো, একটু low quality
low quality, low quality সাতাশশো, আঠাশশো।
সাতাশশো আঠাশশো।
দুই নাম্বারটা তিন হাজার, উনত্রিশশো, তিন হাজার।
ধন্যবাদ আঙ্কেল। দর্শক শুনতে পারলেন ব্যাপারী ভাইয়ের মুখ থেকে। দর্শক এই ছিল আজকে পাটের বাজার দর। দর্শক অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের রতন ব্লগার পেজটাতে ফলো করে থাকবেন। আমরা প্রত্যেক দিন হাটের বাজার।